আসসালামু আলাইকুম। বাংলার কণ্ঠ আবহাওয়া সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি তানভীর রহমান। প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে মোন্থা, পটুয়াখালী বন্দরকে ২ নম্বর সতর্ক সংকেত। বিস্তারিত ডেস্ক রিপোর্ট। পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় অবস্থানরত ঘূর্ণিঝড় মোন্থা আরও উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে একই এলাকায় অবস্থান করছে। এটি গত মধ্যরাতে পটুয়াখালীর পায়রা সমুদ্র বন্দর থেকে ১১৭৫ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থান করছিল। এটি আরও উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর ও ঘনীভূত হয়ে প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। এটি আজ সন্ধ্যায় অথবা রাতে ভারতের অন্ধ্রপ্রদেশ উপকূল অতিক্রম করতে পারে। এর তেমন প্রভাব পড়েনি পটুয়াখালী উপকূলীয় এলাকায়, তবে মঙ্গলবার সকাল থেকে তীব্র রোদ ও তার সঙ্গে তীব্র গরম অনুভূত হচ্ছে। গতকাল পটুয়াখালী কলাপাড়ায় দেশের সর্বোচ্চ ৩৫.৯ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। এতে দিশেহারা হয়ে পড়েছেন শ্রমজীবীরা। ঘূর্ণিঝড় মোন্থার প্রভাবে উপকূলীয় এলাকায় ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার শঙ্কায় পায়রা, চট্টগ্রাম, কক্সবাজার ও মোংলা সমুদ্র বন্দরকে ২ নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলেছে আবহাওয়া অফিস। সকল মাছ ধরা ট্রলার সমূহের উপকূলীয় কাছাকাছি থাকতে বলা হয়েছে। এই ছিল আবহাওয়া সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।